Native Flavor তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে তোমরা সহজেই বানিয়ে ফেলবে doi bora। তো চলো রান্নাটা শুরু করি। Biulir Dalটাকে আমরা 10 থেকে 15 ঘন্টা আগে ভিজিয়ে রেখে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। এরপরে আমরা এর মধ্যে দেব সামান্য পরিমাণে হিং, আর দেব স্বাদ মতো নুন, আর দেব গোলমরিচ গুঁড়ো। তারপরে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমরা বড়াগুলোকে ফ্রাই করে নেব। কড়াই দিচ্ছি সাদা তেল। দেখো তেলটা চলে এসেছে। এরপরে আমরা বড়াগুলোকে ফ্রাই করে নেব। তোমরা বাড়িতে এইভাবে একবার doi bora ট্রাই করো। দেখো বড়াগুলো আমার সবকটা ভাজা হয়ে গেছে। এরপরে আমরা একটা পাত্রে জল নেব। জল নিয়ে নিচ্ছি। এরপরে ওই জলের মধ্যেই আমরা মেশাবো 1 স্পুন মতো সুগার পাউডার বা চিনি গুঁড়ো, সামান্য পরিমাণে নুন। এরপরে আমরা বড়াগুলোকে এর মধ্যে ফেলে দেবো। বড়াকে আমরা জলে ডুবিয়ে নিয়েছি। এরপরে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমরা তৈরি করব দইটাকে, আমরা ততক্ষণে রেডি করে নেব। এখানে টক doi নিয়েছি। এরপরে এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, জিরে আর শুকনো লঙ্কাকে একটু কাঠখোলায় নেড়ে নিয়ে আমরা এই গুঁড়োটাকে তৈরি করে রেখেছি, এটাও এর মধ্যে দেব। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। পরে আমরা বড়াগুলোকে আলতো হাতে চেপে নিয়ে একটা প্লেটে তুলে রাখছি। উপর থেকে দেব দইটা, দেব সামান্য পরিমাণে ভাজা গুঁড়ো, দেব তেঁতুলের চাটনি, দেব 1 স্পুন টমেটো কেচাপ। এরপরে ওপর থেকে ছড়িয়ে দেব ঝুরি ভাজা। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা কুচো। দেব শুকনো লঙ্কা গুঁড়ো। এই ছিল আজকের আমার রেসিপি। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।